দখলদারকে করতে বিনাশ শপথ নাও রে ভাই, এসো সবে প্রভুর নামে ফিলিস্তিনে যাই। দখলদারকে করতে বিনাশ শপথ নাও রে ভাই, এসো সবে প্রভুর নামে ফিলিস্তিনে যাই। যেথায় আমার প্রথম কেবলা আছে জানি তাই, দীপ্ত সাহস বুকে নাওরে অন্য উপায় নাই। যেথায় আমার প্রথম কেবলা আছে জানি তাই, দীপ্ত সাহস বুকে নাওরে অন্য উপায় নাই। নিজের দেশে পরবাসী হয়ে আছি আজ, দখলদারকে করতে বিদায় নাওরে রং সাজ। দখলদারকে করতে বিনাশ শপথ নাও রে ভাই, এসো সবে প্রভুর নামে ফিলিস্তিনে যাই। দখলদারকে করতে বিনাশ শপথ নাও রে ভাই, এসো সবে প্রভুর নামে ফিলিস্তিনে যাই। চলো চলো সবাই মিলে মুক্ত করতে দেশ, যেথায় আমার মুসলিম উম্মাহ হচ্ছে তারা শেষ। চলো চলো সবাই মিলে মুক্ত করতে দেশ, যেথায় আমার মুসলিম উম্মাহ হচ্ছে তারা শেষ। এমন সময় অস্ত্র হাতে যুদ্ধ করি সব, জানি জানি আমাদেরকে সফল করবে রব। দখলদারকে করতে বিনাশ শপথ নাও রে ভাই, এসো সবে প্রভুর নামে ফিলিস্তিনে যাই। দখলদারকে করতে বিনাশ শপথ নাও রে ভাই, এসো সবে প্রভুর নামে ফিলিস্তিনে যাই। যেথায় আমার প্রথম কেবলা আছে জানি তাই, দীপ্ত সাহস বুকে নাওরে অন্য উপায় নাই। যেথায় আমার প্রথম কেবলা আছে জানি তাই, দীপ্ত সাহস বুকে নাওরে অন্য উপায় নাই। নিজের দেশে পরবাসী হয়ে আছি আজ, দখলদারকে করতে বিদায় নাওরে রং সাজ। দখলদারকে করতে বিনাশ শপথ নাও রে ভাই, এসো সবে প্রভুর নামে ফিলিস্তিনে যাই। দখলদারকে করতে বিনাশ শপথ নাও রে ভাই, এসো সবে প্রভুর নামে ফিলিস্তিনে যাই। দখলদারকে করতে বিনাশ শপথ নাও রে ভাই, এসো সবে প্রভুর নামে ফিলিস্তিনে যাই।